আমরা লক্ষ্য করেছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের সম্মেলনের সম্মানিত গুরুত্বপূর্ণ আলোচক শেখ তরিকত, বৃহত্তর সিলেটের উলামায়ে কেরামের আস্থাভাজন পীরে কামিল আল্লামা গণেশপুরী হুজুর দামাত বরকাতুহুম। সম্মানিত উপস্থিতি, আমাদের মঞ্চ আলোকিত করে বসে আছেন বর্তমান সময়ের সুনামগঞ্জের অভিভাবক হারা আলেম সমাজের প্রতিনিধিবৃন্দ, যাদের দিকে তাকাইলেই আমাদের মনের হতাশা মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায়। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের এই মুরব্বীদের সুস্থতার সহিত আল্লাহ পাক দীর্ঘ নেক হায়াত দান করেন। আপনারা যারা আছেন, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে সামান্য মেহমানদারির ব্যবস্থা আছে। আপনারা নিজ নিজ আসনে বসে যাবেন, আমাদের দায়িত্বশীলবৃন্দ আপনাদের হাতে পৌঁছাইয়া দিবেন। আমাদের সম্মেলনে উপস্থিত হয়েছেন জয়কলস মাদ্রাসার সম্মানিত উস্তাদ এবং জয়কলস জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা আব্দুর রাজ্জাক সাহেব দামাত বারকাতুহুম। আমরা হযরতকে সংক্ষিপ্ত অনুভূতি পেশ করার জন্য অনুরোধ করছি। সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জমিয়তে উলামা ইসলাম শান্তিগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সাবেক সভাপতি ও উপদেষ্টা, পঞ্চগ্রাম কামরুদ্দোলং মাদ্রাসার সম্মানিত মুহতামিম, আমাদের ইমাম মুয়াজ্জিন পরিষদ শান্তিগঞ্জ উপজেলার সম্মানিত উপদেষ্টা হযরত মাওলানা শেখ আকবর আলী রহমতুল্লাহি আলাইহির জীবন ও কর্ম কর্মী শীর্ষক আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, বিভিন্ন স্থান থেকে আগত মুরব্বিয়ানে আজম মঞ্চে উপবিষ্ট আছেন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত এবং আমার স্নেহের ছাত্র ভাইরা, আমরা আজকে এমন একজন মানুষের আলোচনা সভা ও দোয়া মাহফিলে উপস্থিত হতে পেরেছি, এজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ যাবৎ শায়েখ আকবর আলী রহমতুল্লাহি আলাইহির জীবনী সম্পর্কে আলোচনা শুনছিলাম, আরও শুনব। আমি সাধারণ হজরতের কিছু সুহবত আমি দেখেছি এবং হজরতের জীবন কিছু দেখেছি, তো এর উপর আলোচনা করা আসলে আমার পক্ষেও সম্ভব না। এখানে বিজ্ঞ উলামায়ে কেরাম আছেন, আলোচনা করবেন। আমি শুধু হজরতের যে এরকম একটা দোয়া মাহফিল, এই দোয়া মাহফিলে যেন আমি শরিক হইতে পারি এজন্য এখানে উপস্থিত হয়েছি। এজন্য হজরতের যারা আমাদের কাছ থেকে চলে গেছেন আমরা তাদের মাগফিরাত কামনা করি এবং আমাদের মাঝে যেই সমস্ত আকাবির হজরত জীবিত আছেন আমরা তাদের নেক হায়াত কামনা করি এবং আজকে যারা আয়োজন করেছেন সকলের শুকরিয়া আদায় করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ওই সমস্ত আকাবির হজরত যারা আমাদের মাঝে ছিলেন আজকে নাই, তাদের রেখে যাওয়া যে আদর্শ, এই আদর্শ মোতাবেক জিন্দিগি যাপন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।